ফেসবুক ব্যবহার করা তোমার জন্য জায়েজ হবে না, তুমি ফেসবুক ব্যবহার করতে পারবে না। আমি বলেছি, আমি ফতোয়া দিয়েছি তোমাকে। ফেসবুক নিয়ে কিছু কথা। একটা কথা আছে, বাপ দাদার নাম নাই চানমুল্লা বিয়াই। ফেসবুকে কিছু মানুষ আছে যাদের আইডির কোনো মা বাপ নাই, ফেক কিছু আইডি খুলে আর সে আইডির মাধ্যমে আলেম ওলামার বিভিন্ন লেখা এবং বিভিন্ন ভিডিওর নিচে উল্টাপাল্টা বেয়াদবের মতো কমেন্ট করে। এ সকল বেয়াদবদের উদ্দেশ্যে আজকে কিছু কথা বলা উচিত। এই ফেসবুকটা বাংলাদেশের কাহারও বাপদাদার না। এই ফেসবুকটার মূল যে আবিষ্কারক, তাকে আমরা চিনতে হবে। আবিষ্কারক হচ্ছে জুকারবার্গ। সে কিন্তু মুসলমান না, সে এটাকে কন্ট্রোল করতেছে, সে এটাকে পরিচালনা করতেছে। <clears throat> তুমি মুসলমান হয়ে আরেক মুসলমানকে নিয়ে যে ফেসবুকের মধ্যে লেখালেখি করো, এই লেখালেখিগুলা বেদিনরা কিন্তু ঠিকই নজরদারি করতেছে এবং নোট করতেছে। এটা বোঝার মতো যোগ্যতাও তো আমাদের নাই। একটা ফেসবুক তো তোমরা মুসলমানেরা আবিষ্কার করতে পারলা না, ফেসবুকের মতো একটা সফটওয়্যার তো তোমরা মুসলমানরা আবিষ্কার করতে পারলা না, যেটার মধ্যে সমস্ত মুসলমানরা থাকবে। এটার ভিতরে মুসলমান আছে, হিন্দু আছে, বৌদ্ধ আছে, খ্রিস্টান আছে। তোমার টুপি ভালো লাগে না, তোমার দাড়ি পাঞ্জাবি ভালো লাগে না, এমন বহুত মানুষ আছে। সুতরাং এটার ভেতরে তুমি কথা বলতে চিন্তা করে কথা বলতে হবে। আমার সম্পূর্ণ কথাগুলি মনোযোগ দিয়ে শুনবেন, একটা কথাও যেন ছুটে না যা। এমন অনেক মানুষ আছে ফেসবুক অর্থ কি এটাই তো জানে না, ফেসবুক অর্থটাই তো জানে না। ফেসবুক, ফেজ মানে হচ্ছে মুখ, বুক মানে হচ্ছে বই। তাহলে অর্থটা কি দাঁড়াইলো? মুখ বই, মুখ বই। আরেকটু পরিষ্কার করে যদি বলি, ফেজ মানে মুখচ্ছবি আর বুক মানে বই, তাহলে মুখচ্ছবি বই। তো তুমি তো এমন একটা আইডি খুলছো যেই আইডিটার মধ্যে তোমার মুখ নাই, তোমার চেহারা নাই, তোমার পেজ নাই। তুমি একটা ফুল দিছ বা কোনো একটা লেখা দিছ বা কোনো একটা কিছু দিয়ে তুমি প্রোফাইল ছবি দিয়ে দিছ, এটাই তো তোমার এক নম্বরের একটা ভণ্ডামি, এক নম্বরের একটা ধোঁকাবাজি। বাস্তবেই যদি এই পেজের মালিক তুমি হয়ে থাকো, এই এই প্রোফাইলটা তোমার হয়ে থাকে, তাহলে তো এখানে তোমার প্রোফাইল ছবি থাকবে, তোমার ছবি থাকবে এখানে। এখানে তুমি অন্য আরেকজনের বা অন্য কোনো কিছু কেন ব্যবহার করবা? এটা তো যৌক্তিক না, এটা ফেসবুকের রুলসের বাহিরের কথা। আমি ফেসবুকের রুলসের বাইরে গেলাম, তুমি একটা আইডি তো এখানে খুলেছ, যেহেতু আইডি খুলেছ, তুমি তোমার সম্পূর্ণ পরিচয় কেন দিবা না? পরিচয় কেন তুমি লুকায় রাখবা? পরিচয়রে তুমি কেন গোপন করে রাখবা? এটা কি? এটা একটা জনপ্রিয় যোগাযোগ মাধ্যম, এটা জনপ্রিয় একটি যোগাযোগ মাধ্যম। এটিতে অনলাইনের মাধ্যমে, এটা একটি অনলাইন ওয়েবসাইট। এই ওয়েবসাইটের মাধ্যমে, হ্যাঁ, সারা পৃথিবীতে একটা যোগাযোগ হয়। তুমি ঘরে বসে কি বলছো, কি লেখছো, এটা সারা পৃথিবীর মানুষ ফেসবুকে দেওয়ার সাথে সাথে, হ্যাঁ, একজন পাচ্ছে, তোমার ফ্রেন্ডেরা পাচ্ছে, তোমার ফ্রেন্ডের ফ্রেন্ডেরা পাচ্ছে, ওর ফ্রেন্ডেরা পাচ্ছে, এভাবে করে সারা দুনিয়া ছড়িয়ে যাইতেছে। সুতরাং এখানে তুমি কলম ধরতে হলে খুব চিন্তা করে তোমাকে কলম ধরতে হবে। এখানে একটা লাইক করতে হলে খুব চিন্তা করে লাইক করতে হবে। তুমি লাইক করলা মানে তুমি এটাকে সাপোর্ট করলা, এটাকে তুমি, এটার পক্ষে তুমি অবস্থান নিলা, তুমি একটা লাইক করেছো। আল্লাহ না করুক, কোনো অবাস্তব, কোনো অবান্তর, এরকম কোনো কিছুতে যদি তুমি লাইক করে বসো, তুমি তো হাসরের মাঠে ধরা খেয়ে যাইবা। একটা ফিঙ্গার মাইরা দিছো, মনে করবা তুমি লাইক দিয়েছো মানে একটা ফিঙ্গার মাইরা দিছো, এটার জন্য অবশ্যই তোমার জবাবদিহিতা আছে। তুমি কি মনে করেছো এটার জন্য তোমার কোনো জবাবদিহিতা নাই? আর কমেন্টস, কমেন্টস তুমি করবা, হ্যাঁ, গঠনমূলক কমেন্টস যদি করতে পারো, যেই কমেন্টস থেকে অন্যরা শিক্ষা পাবে, এমন কোনো কমেন্টস যদি করতে পারো, করো। আর যদি এমন কমেন্টস করতে পারো না, তুমি কলম ধইরো না। তোমার কলম এত নিষ্ঠুর কেন? তোমার কলম এত বাজে কেন? তোমার কলমের চিন্তাধারা এত খারাপ কেন? তুমি কলম দিয়া যে কোনো মানুষকে যে কোনো উল্টাপাল্টা একটা কথা তুমি লেখা বসবা, কেন বসবা? এই মানুষটা তোমার খায় না, তোমার পড়ে না, তুমি কেন এই মানুষটার পেছনে লাগবা? তুমি কেন উল্টাপাল্টা কমেন্ট করবা? এই অধিকার তোমাকে কে দিয়েছে? আমার তো মনে হয় সাইবার ক্রাইমে এই সমস্ত বিষয়ে, হ্যাঁ, মামলা হওয়া উচিত এবং মামলা করা উচিত। যাদের কোনো লেখার মধ্যে বা কোনো ভিডিওর মধ্যে উল্টাপাল্টা কমেন্ট কেউ করে, আপনারা মামলা দিবেন, আপনারা এই মামলা দিবেন এই সমস্ত আইডির বিরুদ্ধে। এটাও একটা অপরাধ টিম, মনে রাখতে হবে, এটাও একটা সন্ত্রাসী টিম, এটা সাইবার সন্ত্রাসী, এটা সাইবার সন্ত্রাসী। এদেরকে, মানে এদেরকেও শনাক্ত করা উচিত। আরেকটি কথা আমি বলবো যে শেয়ার, আপনি শেয়ার দিবেন। মনে রাখতে হবে, যে কোনো জিনিসকে শেয়ার দিয়া প্রচার করা যাবে না। আপনি প্রচার করতে হবে যেই শেয়ারের মাধ্যমে একটা মানুষ, যেই ভিডিও বা যেই লেখাটার মাধ্যমে একটা মানুষ আল্লাহর দিকে রুজু হতে পারে, আল্লাহর দিকে দাবি হতে পারে, বা ভালো কোনো কথা শিখতে পারে, ভালো কোনো কিছু জানতে পারে, এমন যদি কিছু ভিডিওর ভেতরে বা লেখার ভেতরে থাকে, এটাকে আপনি শেয়ার দিবেন। এছাড়া অন্য কোনো কিছু আপনি শেয়ার দিতে পারেন না। আপনি একজন মুসলমান হিসাবে, আমি পরিষ্কার কথা বলছি, কোনো মুসলমানের সন্তান ফেক আইডি খুলতে পারে না। কোনো মুসলমানের সন্তান আলেম ওলামাদের বিরুদ্ধে ফেক আইডি দিয়া উল্টাপাল্টা কমেন্ট করতে পারে না। আমি লক্ষ্য করেছি ইদানিংকালে সাধারণ কিছু বেয়াদব আছে, কিছু নালায়েক নাখান্দা আছে, আজকে না বলে পারছি না, কেউ মাইন্ড করবেন না আমার কথাগুলা। কিছু নালায়েক নাখান্দা আছে, কিছু বেয়াদব আছে, কিছু কপাল পোড়া আছে, কপাল পোড়া। ওই কপাল পোড়ার দলেরা অনেক বড় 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 হক্কানি আলেমদের বিভিন্ন ভিডিও এবং বিভিন্ন গঠনমূলক পোস্টের মধ্যে পর্যন্ত ওরা বেয়াদবিমূলক কমেন্ট করে বসে। ওই সমস্ত বেয়াদবদেরকে চিহ্নিত করা উচিত এবং এই সমস্ত বেয়াদবদেরকে আইনের আওতায় আনা উচিত। এই সমস্ত বেয়াদবেরাই সমাজের মধ্যে কলহ, দাঙ্গা সৃষ্টি করে। এই সমস্ত বেয়াদবগুলির কারণেই আজকে আলেম ওলামারা এক হইতে পারে না। আলেম ওলামাদেরকে তারা উস্কানি দিয়া দিয়া ওলামাদেরকে পাট পাট করে রাখে, ওলামাদের মগজগুলিকে হেরা বাগ বাগ করে রাখে, ওলামাদের কলবগুলিকে ওরা বাগ বাগ পাট পাট করে রাখে। ওই সমস্ত বেয়াদবের দলেরাই এমন কিছু জাহিরি বেয়াদব আছে, আবার কিছু বাতেনি বেয়াদব আছে। জাহিরি বেয়াদবগুলা কিছু জাহির হয়, আর কিছু বাতেনি বেয়াদব আছে, এগুলি নিজেরা বাতেনে থাকে, গোপনে থাকে, আর বেয়াদবটারে জাহিরে পাঠিয়ে দেয়, বেয়াদবটারে প্রকাশ্যে পাঠিয়ে দেয়। এইগুলি থেকে সকলেই সোচ্চার হতে হবে, সাবধান হতে হবে। আমার কথাগুলি একটু শক্ত হয়ে গেলেও, আমার কথাগুলি একটু কঠিন হয়ে গেলেও আমি এই কঠিন কথাগুলি না বলে পারছি না। ফেসবুক বুঝানো যদি ব্যবহার করার অধিকার তোমার নাই, ফেসবুক সম্পর্কে অভিজ্ঞতা যদি তোমার নাই, ফেসবুক ব্যবহার করার অধিকার তোমার নাই। ফেসবুক ব্যবহার করা তোমার জন্য জায়েজ হবে না, তুমি ফেসবুক ব্যবহার করতে পারবে না। আমি বলেছি, আমি ফতোয়া দিয়েছি তোমাকে। হ্যাঁ, ভালো ভালো আলেমদেরকে নিয়ে যে কোনো মন্তব্য করে বসো, তুমি কি পেয়েছো, কে তুমি? এই সমস্ত বেয়াদবদেরকে খুঁজে খুঁজে বের করা হবে।